প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আপনাদেরকে দেখাবো টবের মধ্যে আমরা একটি নতুন জাতের গাছ রোপণ করেছি। এটা কিন্তু দেখতে কচু পাতার মতো, কিন্তু আসলেই কিন্তু এটা কচু পাতা নয়। দেখেন পাতাগুলো কত সুন্দর রঙিন পাতা। এই পাতাগুলো দেখতে খুবই ভালো লাগে। দেখেন একটি গাছ রোপণ করেছিলাম, সেখান থেকে আরো নতুন এই যে চারা হচ্ছে। দেখেন এই যে আরো এই গাছের এই চারাগুলো কিন্তু যখন এই যে পাতাগুলো গাছগুলো বড় হবে এবং পাতাগুলো অনেক হবে তখন কিন্তু এটা অনেক সুন্দর দেখা যায়। আমরা এই গাছটি প্রথমে ছোট্ট একটি টব সংগ্রহ করেছি, সেই টবের মধ্যে মাটি এবং শুকনো পচা গোবর সার মিশিয়ে তারপর আমরা একটি গাছ রোপণ করেছিলাম। চাইলে কিন্তু আপনারা টবের মধ্যে খুব সহজেই এইভাবে বিভিন্ন ধরনের গাছ রোপণ করতে পারেন এবং খুব সুন্দর দেখা যায়। যদি চাইলে কিন্তু আপনারা বারান্দায়, বাসার ছাদে, এই টবের মধ্যে যে কোনো জায়গায় উঠোনে আপনারা চাইলে এই গাছটি লাগাতে পারেন। এই গাছটি আপনাদের কাছে কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি এই গাছটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।